তো সবাইকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা আসলে
অগ্রিম না, আজকে ঈদ, তাও আর কি অগ্রিম শুভেচ্ছা দিয়ে রাখলাম। যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকে হাতে মেহেদি দিব তো, আজকে ঈদের দিন, ঈদ চলে যেতেছে। আর সবার ঈদ কেমনে কাটলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
ভালো করে দিয়ে যাবে না,
এই যে হাতে মেহেদি দেওয়ার জন্য ইয়া করতেছে, হাতে মেহেদি দিয়ে দিতেছে না।
ভালো করে
আর এই যে টাটা দাও, হাসতেছে। যাই হোক, এক ভাইকে দেখতেছি, যে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন ভাই, প্লিজ। আর ভয়েস যদি শোনা যায় তো অবশ্যই বলবেন। এটা বল
কয়েকবার বেশিক্ষণ থাকি না।
যাই হোক, একজনকে দেখতে পারতেছি, ভাই কমেন্ট করেন কোন জায়গা থেকে বলতেছেন। আর আমার ভয়েস কি শোনা যাইতেছে নাকি যাচ্ছে না? এই যে আমার সাথে কয়েকজন আছে, আজকে মেহেদি দিব।
দিয়ে তুমি দিয়ে দাও। দাঁড়াও, আমি একদম
এই যে এখন মেহেদি দিয়ে দিব হাতে,
আমি দিতে পারি নাই,
হাসতেছে, মেহেদি দেওয়ার জন্য হাসতেছে।
হ্যাঁ দাও দাও
কেউ দিয়ে দিব না, কেউ দিতে পারে না। যাই হোক, আপনাদের ঈদ কেমনে কাটলো
আমি দিবার পারি।
দাও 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 দিও না দিও না দিও না
দাও
অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট দেখবেন।
পরে দিবেন ঠিক আছে।
হুম, এই যে মেহেদি দিয়ে দিবে এখন, দেখেন মেহেদি দেওয়া কেমন হইতেছে। কালা মানুষ তো, তাই আর কি ভালো দেখা যাবে না।
বললো না।
আর এই যে একটা কুড়িয়া বোতল বসে দিচ্ছে, খালি দুষ্টামি, কুড়িয়া বোতল দিতে চাইলো কিন্তু এখন দিবে না। আর মেহেদি দেওয়া কেমন গেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর এটাকে প্রমোট করা হইতেছে আর কি মেহেদিটাকে,
ভালো
আমাদের প্রমোট মেহেদিটা না আর কি, মানে যে ডিজাইন করতেছে ওইটা আর কি প্রমোট করা হইতেছে।
আমার দেখি
এখানে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে যে না, সে আর
বাবারে যে চুল পারতেছে না।
দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে।
কি ইয়া করে, সে শুধু ডিজাইন করে। আর আমাদের ডিজাইনটা কেমন দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভাই প্লিজ।
যে চুল
কি ভালো যদি না হয় তো চ্যানেল প্রমোট করবো না তো, মাগনা মাগনা প্রমোট করতেছি
ওই যে
ভাই। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
হ্যাঁ
আর ভয়েস কি শোনা যাইতেছে নাকি যাচ্ছে না?
যাইতেছে
আহ জলদি বলেন,
যাইতেছে তো বেশ শোনা
কি যাইতেছে? মার্কস তো বল
দাঁড়া, আমার তো আমি সুস্থ।
তুই।
আমাদের মেহেদি কি দেওয়া কি দেখা যাইতেছে?
অবশ্যই।
এই যে মেহেদি দিয়ে দিতেছে, আর
দিদি দিদি দিয়ে দিতে আছে দিদি
ইনি হলো একজন ইউটিউবার। শুধু বিটা করে দেখছেন লাইটটা দেখা যাইতেছে না,
লাইট।
হুম আন্দাজ দেখা যাইতেছে।
লাইট নাই ওই হবে।
এই পাশে বসে, এই পাশে বসে। হুম আর এই যে একটা কুরিয়া শুয়ে রয়েছে,
হাই গাইস, আমি শুয়ে শুয়ে
জোরে কাও।
আমার নাম হলো কোরিয়া কার জঙ্গল।
উনি শুয়ে থাকে, ওনার কাজ হলো শুয়ে থাকা,
হ্যাঁ,
আমাদের
খাইয়ে দেওয়া কোনো কাজ নাই, শুধু শুয়ে থাকে। আর এই যে ইনি হলো সেই আর্টিস্ট, বিখ্যাত কুখ্যাত মিনি চৌধুরী।
আর্টিস্ট, কুখ্যাত আর্টিস্ট মিনি চৌধুরী।
মিনি চৌধুরী। এ দেখেন অবশ্য আর্ট ভালোই করতে পারে আর কি, আর ভালো না করতে হলে তার প্রমোশন করবো না। যাই হোক, আমাদের ভিডিও দুজন দেখতেছেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাই, জলদি কমেন্ট করেন যে ভয়েস শোনা যাইতেছে কিনা। পেড প্রমোশন আর কি,
পেড প্রমোশন কি?
টাকা দিয়ে প্রমোশন ডিজাইনারকে, আমাকে ডিজাইনও করে দেবে, অবশ্য তার ইউটিউব চ্যানেলটাকে প্রমোট করবো, কিন্তু এখন টাকা দিতেছে না, তার জন্য আর কি কাজ করতেছি না। গাইস তিনজনকে দেখা যাইতেছে, তো তিনজনকে দেখতেছি।
একসাথে মাথা খারাপ।
সবাইকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা। সরি, ঈদ তো চলে যাইতেছে, ঈদের কি শুভেচ্ছা, ঈদের কি শুভেচ্ছা রে?
কি শুভেচ্ছা তুমি? কি শুভেচ্ছা দিবা তুমি জানো?
ঈদের কি শুভেচ্ছা তোমরা?
বাসিয়া শুভেচ্ছা,
বাসিয়া শুভেচ্ছা। যাই হোক, ঈদের বাসিয়া শুভেচ্ছা সবাইকে, যেহেতু ঈদ আজকে চলে গেছে আর চলে গেছেও, এখন আপনাদের দাওয়াত দিলেও আপনারা আসতে পারবেন না, তাই ঈদের বাসিয়া শুভেচ্ছা, বাসিয়া নাকি বাসিয়া,
বাসি শুভেচ্ছা, বাসি
বাসি শুভেচ্ছা। বাসি শুভেচ্ছা বলতে এখন এটা মনে করেন ঈদটা চলে গেছে অনেক আগেই,
দুপুরে তুলি।
দুপুরে চলে গেছে, তার জন্য এখন আর কি ওটা গন্ধ চলে গেছে, তাই আর কি ওটাকে বাসি বাসি হ্যাঁ বাসি শুভেচ্ছা বলে।
শুভেচ্ছা বলে,
বাসি।
বাসুইয়া, বাঙালির বাঙালি ঘর বলে বাসুইয়া শুভেচ্ছা, ও বাসিয়া শুভেচ্ছা, আর ভাটিয়া ঘর বলে বাসি শুভেচ্ছা।
বাসি বলে বাসিয়া।
বাসি বলতে ওই বাসি বুঝবে না যেটা প্যাপু প্যাপু করে বাসে, ওই বাসি না, কিন্তু এটা এই বাসি আলাদা। এই দেখেন ডিজাইনটা কিন্তু অস্থির হইতেছে, এই দেখেন একটু দেখেন, আর ডিজাইনটা কেমন হইতেছে অবশ্যই বলবেন, ঠিক আছে?
আহারে রং ও আহারে, সেই সুন্দর, নাইস নাইস।
বালুন পাইনি।
হ্যাঁ কেমন হয়েছে অবশ্যই বলবেন, ঠিক আছে? আর এই ডিজাইন আর কি সবাইকে
সুন্দর হয়েছে, লাইক করে দিই।
শেখানো হয়।
মেহেন্দিটা কি ঘাগলা হয়েছে?
গাইস আপনারা দেখতেছি কয়েকজন লাইনে আছেন, দশ বারো জনের মতো লাইনে আছেন।
তাই করছি।
অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমরা কিন্তু কষ্ট করে ভিডিও বানাই।
আমি দিন
কয়েকজন আছে আর কি। আমি একটু কাজে ব্যস্ত,
চুড়ি দিয়ে খুব সুন্দর করে দেয় রে, আমি এত দিতে পারি না মোবাইল না দিলে তো ডিজাইন মোবাইল দিবি বড় ভাইদের কথা বাদ দেন কিন্তু তাই দিন
যাই হোক তিনজনকে দেখতেছি। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো এক ভাই আর কি এস এম এস দিয়েছিল, তার জন্য আর কি একটু ব্যস্ত ছিলাম।
আমার কালো
যাই হোক তিনজন আর কি লাইনে আছে। একজন এস এম এস দিয়েছে তো ভাই, আর এস এম এস দেখতেছি। আহ
ধরো আমার হিজাবটা দিয়ে দেখে দেখি।
এই যে হিজাবি কন্যা, ইনি আমার শুটিং এর আর কি নায়িকা।
হুম,
নাম কি? হিজাবি কন্যা না?
হ্যাঁ,
টিকটক আইডি নাম জানি কি? এটা কিন্তু টিকটক আইডি আছে, ঠিক আছে। আহ টিকটক আইডিতে আর কি আপনার প্রায় আহ বেশি না, অল্প কিছু হলে আর কি এক মিলিয়ন, অল্প সামান্য কিছু হলে এক মিলিয়ন। হয়তো আপনারা সবাই এনাকে চিনেন। মাত্র কত কম জানেন?
সো গাইস, আমি এখন পাইনি।
এক মিলিয়ন হতে আপনার আহ দশ লাখ হয় না, নয় লাখ নয়শো নিরানব্বইটা লাগে আর কি, নয় লাখ নয়শো নিরানব্বই লাগে আর কি। তাহলে আর কি ওনার এক মিলিয়ন হয়।
হ্যাঁ
ওনার ফ্যান ফলোয়ার কয়জন? একজন। কে সেটা জানেন? সেটা শুধু আমি। আমি ওনার ফ্যান ফলোয়ার, মানে আমি ওনাকে আর কি ইয়ে করছি।
হ্যাঁ, আমি এখন মেহেদি দিব পায়ের মধ্যে
এই যে ইনি এখন মেহেদি দিয়ে পায়ের মধ্যে, পায়ের মধ্যে তো মেহেদি দেওয়া যায় না।
না, এই যে মেহেদি কাটতে হবে
এ দেখেন আমার মেহেদিটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে
আচ্ছা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
কেমন হয়েছে।
সুন্দর হয়েছে।
ভালো হলে অবশ্যই জানাবেন, আর খারাপ যদি হয় তাও জানাবেন।
তাড়াতাড়ি করে দিতেছি।
খারাপ তো হবে না, ইনি সেই বিখ্যাত কুখ্যাত আর্টিস্ট মিনি চৌধুরী।
বাংলা বাংলা হিন্দি না বাংলা সব সব।
আর এই যে ইনি হলো আর কি টিকটকার।
হাই গাইস, আমার অবস্থা একদম নার্ভাস। আমি এখন আর বেশিক্ষণ বসে থাকতে পারছি না।
হুম,
আমি এখন শুয়ে পড়লাম। আশা ভরসা আমার সবই শেষ।
ইনি এনার শুধু কাজ কি জানেন?
শুয়ে থাকা
শুয়ে থাকা আর খাওয়া দাওয়া আর শুয়ে থাকা, শুয়ে থাকা।
আর ঘুমানো।
হুম,
আর খালি
পাইলাম না, সরি সরি
ওইটা মনে সার্চ দাও দেখো আমার ভিডিওটা লাইভ।
সরি গাইস,
কি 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 সরি কে লাগে?
সরি। হ্যাঁ, মেহেদি দিয়েছিলাম পাটটা
গাইস আপনারা যারা যারা ফ্রি আর কি মেহেদি দিতে চান অবশ্যই বলবেন, আর যার যার এই আর কি মেহেদি কেনার সামর্থ্য নাই অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট জানান, মেহেদি পাঠাই দেবো।
আমরা দিব।
বেশি না, পঞ্চাশ জনকে পঞ্চাশটা পাঠাই দেবো আর কি।
আহারে
জলদি পঞ্চাশ জন লাইভে অ্যাক্টিভ হন, নাগার পঞ্চাশ জন, পঞ্চাশ জনকে দেবো। একবার লাইভে অ্যাক্টিভ হয়ে দেখেন, পঞ্চাশ জনকে দিব আর কি। বিশ্বাস হয় না কি? বিশ্বাস হয় না আপনাদের? পঞ্চাশ জন অ্যাক্টিভ হন, দুজন হয়েছেন আর কি। তো কিছুক্ষণ আগে অনেকজন ছিল, আর এক ভাই আর কি আমাকে অফলাইনে এস এম এস করতেছে। আরে ভাই শুধু কি বলি, শুধু S M S S M S S M S.
আহারে, আমার সব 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 মেহেদি গুলো দিতেছিল।
তাড়াতাড়ি করে দিচ্ছি।
কি আর বলি, হ্যাঁ চারজন অলরেডি জয়েন হয়ে গেছেন। আরে ভাই অফলাইনে শুধু জ্বালায় জ্বালাইতেছে, খুব জ্বালাইতেছে। এ এস এম এস দেয়, ও এস এম এস দেয়, মানে কি বলবো, এখনো সেলিব্রিটি হই নাই আর কি। তাই যেরকম S M S S M S S M S S M S. R celebrity হলে তো কি হবে, আর সেলিব্রিটি হলেও আপনাদের ভুলে যাবো না, ঠিক আছে? আপনাদের পাশে অল টাইম থাকবো, অল টাইম। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন কে কে বা এই আর কি মেহেদি নিতে পারেন নাই, যে যে কমেন্ট করবেন তাকে আর কি মেহেদি দিব আর কি। কমেন্ট করে দেখেন।
মিনিমাম দশ থেকে পনেরো জন কমেন্ট করতে হবে,
ও বাবা,
তাহলে দশ পনেরো জনকে দিব আর কি।
এখন মোবাইল এনে কমেন্ট করুন না কেন?
আর ওই যে ওই ওই যে ওই যে টিকটকার দেখতেছেন, ওই যে পিছনে আর কি, যে পিছনে যে হাত নাড়িয়েছে পিছনে টিকটকার, ওনাকে একটা অফার দিলাম, বললাম যে দশজন অ্যাক্টিভ করো আর কি, দশজন যদি দশটা কমেন্ট করো আমি মেহেদি নিয়ে দেবো দশটা, চল্লিশ টাকা করে হলে কয় টাকা, অল্প কিছু। যাই হোক, চারজন জয়েন হয়ে গেছেন, আর ছয়জন হন আর কি, ছয়জন হয়ে ছয়টা কমেন্ট করেন, মেহেদি পাঠাই দেবো। আর মেহেদি পাঠানোর জন্য আর কি বিকাশ নাম্বার দিয়ে যান, বিকাশের টাকায় পাঠাই দিব আর কি। আমাকে ঈদের সালামি দিল একজন দুইশো টাকা, আরেকজন দিল একশো, আরেকজন দিল আশি টাকা, সত্তর টাকা, আর চারশো টাকা। যাই হোক, আপনাদের আর কি সালামি দিন ঈদের। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান ভাই।
নগলামো সাদা নগলামো সাদা।
আর এবার ঈদ কার কেমন কাটলো কালকে লাইভে আসবো আর কি। আমার বাসা হলো রংপুর, তিস্তা নদীর পাশে আর কি, তিস্তা ব্যারেজ আপনার হয়তো অনেকেই চিনেন বা আবার কেউ কেউ চিনেন না। তিস্তা ব্যারেজের পাশে আর কি আমার বাসা, রংপুর। আমার বাসা রংপুর, থানা ডিমলা, জেলা নীলফামারী, রংপুর ডিস্ট্রিক্ট আর কি। তো যে যে রংপুর আসছেন তিস্তা নদী অবশ্যই দেখছেন, তো তিস্তা নদী দেখতে আসলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাইতে পারবো আর কি। এখানে চিনা জানা সব আছে আর কি। এই রংপুর তিস্তা নদীটা সেই রকম, মানে সেই রকম একটা জায়গা আর কি, যে দেখেন নাই
সে দেখে যাবে।
সে দেখলে আর কি, মানে যদি দেখেন একবার, ঠিক আছে, পরবর্তীতে ছাড়তে চাবেন না। আমাদের তিস্তা নদী মানে আমাদের রংপুরটা বিখ্যাত হলো তিস্তা নদীর জন্য। তিস্তা নদী বিশাল বড় তিস্তা নদী, এই যে পদ্মা, মেঘনা, যমুনা যেরকম নদী আছে না, সেরকমই আর কি এই তিস্তা নদী। তিস্তা নদী বিশাল বড় এরিয়া। আর কালকে আপনাদের লাইভে আসবো, ঠিক আছে, দেখি কটার দিকে আসতে পারি, উম পাঁচটার দিকে, চার পাঁচটার দিকে হয়তো লাইভে আসতে আসতে পারে আর কি। যদি লাইভে আসি, ঠিক আছে, ওইখানে আর কি ব্যানারে দেওয়ার লাগ দেওয়া দিয়ে দেবো যে তিস্তা নদী ভ্রমণ বা তিস্তা চলে আসলাম তিস্তা নদী দেখতে, এমন কিছু একটা আর কি দিব আর কি। তো আপনারা দেখে আর কি জয়েন হইয়েন, যে যে তিস্তা ব্যারেজ দেখেন নাই, তিস্তা নদী দেখেন নাই, কীরকম মানুষ হয় না হয়। একটা বিশাল বড় পার্ক, ঠিক আছে, একটা বিশাল বড় পার্কে কিন্তু ওইরকম মানুষ হয় না যেরকম মানুষ আমাদের তিস্তা নদী দেখতে আসে এই রংপুরে।
আর বিশেষ করে যেদিন বন্যা হবে সেদিন আপনারা আসবেন।
আর হ্যাঁ, আর বিশেষ করে যেদিন বন্যা হবে, ঠিক আছে, এখন তো বর্ষাকাল, হুট করে যেদিন বন্যা আসবে সেদিন আপনাদের দেখাবো এক একজনের ঘর বাড়ি ভাঙ্গিয়া চলে।
যেদিনকে যেদিন খুব বৃষ্টি হবে আমরাই আপনাদেরকে কমেন্টে জানাবো যে আজকে খুব বৃষ্টি হয়েছে, আপনারা রেডি হয়ে থাকবেন। আর ইনি যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে তিস্তা ব্রিজ দেখানোর জন্য।
হ্যাঁ, দেখলে আপনার কি বলবেন, তিস্তা নদী যখন আর কি আপনার বিশাল বড় বন্যা হয়, তখন পানি দিয়ে লোট আর মানুষজন কত দূর দূর থেকে আসে, ঢাকা থেকে, অমুক অমুক জায়গা থেকে আসে, সাংবাদিক টাংবাদিক অনেক কিছু আসে আর কি। আর তিস্তা নদীতে আর কি আপনার পানির স্রোত অনেক অনেক পরিমাণ। আর কালকে দেখিয়েন, কালকে যদি যাই, ঠিক আছে, লাইভে যদি আসি তো
দেখেন গাইজ আমার মেহেদিটাও কেমন হয়েছে দেখেন, দেখাও না মেহেদিটা দেখো, ওই যে আমি নখে দিয়েছি, আমার মেহেদি নাই তো এই জন্য এইটা শুধু এই যে এইটা আছে,
দেখতে পারেন। আর আমার হ্যাঁ, ইনি হলো গরিব খয়রাতি, খয়রাতি ফকিন্নি।
এই যে খয়রাতি, এই যে এই শুধু সামান্য নখে দিছি। যদি কারো যদি সামর্থ্য থাকে থাকে তাহলে আমাকে একটা মেহেদি কিনে দিন। এই যে এইটুকু মেহেদি দামের কয়দিন চলবো, সেই জন্য একটু নখে দিছি সামান্য একটু।
হ্যাঁ, যার সামর্থ্য আছে এনাকে
যার সামর্থ্য আছে দয়া করিয়া দিবেন।
দান করেন, ঠিক আছে, এনাকে দান করেন একটা মেহেদি।
হ্যাঁ
আর ইনি খুব ফকির, খয়রাতি, ভিক্ষুক,
হ্যাঁ,
এনার মেহেদি টেহেদি নাই। এই যে আরেকজন চলে আসছে, এই যে আরেকজন চলে আসছে, ওই যে দৌড় দিচ্ছে, গেছে গা। যাই হোক,
শয়তান। সেই
আহ উনি আগে আমাদের শুটিং এ নায়িকা ছিলেন,
এখন হাজিয়ে নিয়েছি।
এখন হাজিয়ানি হজ করতে গেছিল তো তাই আর কি।
আমি একটু দিয়ে দিই তোমার
কথা ওইটা না, কথার মধ্যে কথা হইলো যে তিস্তা নদী ভ্রমণ করতে যাবো হয়তো কাল বা পরশু, তো
কি
নড়াচড়া।
আপনাদের লাইনে
এসটা থাকবো না,
লাইনে আপনারা থাকবেন, আর লাইনে থাকবেন তার পাশাপাশি কি আমার ফেসবুক আইডি আছে মাহিন আহমেদ নিলয় দিয়ে সার্চ দেন চলে আসবে। তেপ্পান্নশো আর কি ফলোয়ার আছে। ওইখানে মাঝে মধ্যে লাইভেও আসি বা এমনি লাইনে থাকি সবসময়। মাহিন আহমেদ নিলয় যে সার্চ দিলে আর কি প্রথমে চলে আসবে আর কি ফেসবুক আইডি, তো ওইখানে আর কি যোগাযোগ করতে পারেন, মাহিন
মেকআপটা।
মাহে
আহমেদ নিলয় ভয়েস বললেও আসবে। আর ইউটিউব তো আপনার জানেনই, Village Rangpur two point zero channel আমার তিন চারটে আছে আর কি।
এখন কি বাই দিবা?
আর
ব্যালেন্স টু
তার থেকে বড় কথা দেখেন মেহেদি আমার দেওয়া কমপ্লিট, আমার মেহেদি দেওয়া কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো আমার মেহেদিটা এই যে ইনি দিয়ে দিছে, ইনি দিয়ে দিছে, কি এটা কি হয়েছে তোমার কিন্তু প্রমোশন করবো না, ঠিক আছে।
আমি আমার হাতে
থাব্বা মারি
যাই হোক, ওইটা বড় বিষয় না, বড় বিষয় হলো এই যে এটা, এই যে বুঝি
আয় থাব্বা মারি
এই জন্য এস এম এস করতেছে।
মেয়ে পাই পারি না
এই দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন।
দিদি তুমি কেমন করে দিছো?
পারি না, যা পারি তাই।
জান না আমরা আমরা
দাও। এ এই যে আরেকটা আর্টিস্ট এখন আমাকে আর্ট করে দিবে।
দিছি তো ভাই। না ভাই, মনে দিন এইটা দেওয়া যাবে না, এইটা আমার দিয়ে এক বছর চলতে হবে, এক বছর পর একটা
যাই হোক, আপনারা কেউ যদি দান করতে চান অবশ্যই দান করতে পারেন।
আর বিয়ে হয়েছিল ফ্যামিলি
জি আমার বিয়ে হয়ে গেছে, তুমি জানো না?
নাম্বার আমি দিতেছি, নাম্বারটা তুলে রাখেন, জিরো ওয়ান থ্রি উনিশ উনিশ তেরাশি উনষাট নাম্বারটা দিলাম।
বিয়ে দেখায়
ওইখানে বিকাশ আছে, সবাই বিকাশে টাকা পাঠাই দেন, পাঁচ টাকা দশ টাকা দুই টাকা করে পাঠাই দেন।
যা পারেন
এইটার জন্য মেহেদি কিনে দেবো।
বাপরে বাপ, ও
নাম্বারটা আবার কয় জিরো ওয়ান থ্রি উনিশ উনিশ তেরাশি উনষাট। এটা বিকাশ আছে, সবাই দুই চার টাকা পাঁচ টাকা করে দান করেন।
বসে খেলা।
এই যে নিয়ে একজন খয়রাতি আছে, এনাকে একটু মেহেদি কিনে দেবো।
এটা থাকবা মানে এনে মানে
কেউ ফাও ফয়সালার জন্য ফোন দিবেন না,
ও
আমি বিবাহিত,
যে মেহেদি কিনা টাকা দিতে পারবেন না, মেহেদি কিনা ফুল টাকা দিতে হবে না, আহ চার পাঁচ
আমি বিবাহিত।
ওই মোবাইলের ক্যামেরা চলেছে না, ক্যামেরা সুন্দর যাবে না, ওই জন্য মুখোশ
টাকা দিলেই হবে। দে ইয়ে একটা এক্সট্রা বানিয়ে দে।
দা ছাব্বা মানে দি হাতে হাতে মেহেদি দিয়ে নিতে ছাব্বা মানে
হাতে লাগে ব্যথা গো।
আমি পাই না।
ভাঙাটি কিন্তু চান্স হবে না, তুমি এই গান দিয়ে
হুম
বসে বসে খেলা।
সাদা গেঞ্জি ছাব্বা মানে একদম কুইটা উঠবো।
হ, সব মিশা কথা। আহ দুজনকে দেখতে পারতেছি।
কি করলা? আমি থিয়ে দিবে
তুমি চলো চলো।
না যাই কোয়ার পরে কইরা আরো যামু।
হুম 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 তুমি গেলিস নি তুমি নিগাম কে না,
হুম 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 জগি ভাবি না যাই তো তোমার যাই না, আমি যাই না অমন শাখাই ভাই মুই খালার বাড়ি যে
তুমি নিগাম কে না, নিগাম কে না মুই।
আগে সেটা কত হয়েছে।
কিন্তু ওটুকু শুভেচ্ছা।
হুম হুম
হুম জগি ভাবির সাথে যে কোনো শান্তি নাই, বুঝছেন?
তো আমি যদি আসেন যা হলুদ না কিনলে আমি কিন্তু জাম না করলাম
পাওয়া যাবে নাকি পাওয়া না।
পা না, আমার গাড়ি যদি নিয়ে এসে তা আমি যাব না, আমি না মাইক্রো সরি
মাইক্রো তো জীবনে চড়ছো
যাই হোক, মারামারি লাগছে।
নাই।
মাইক্রো না না লেনি যাবি
হ্যাঁ,
এইখানে ননদি ঝগড়া চলতেছে খুবই।
না
আমাকে হলুদ না কিনে নিয়ে যাইছে না।
এই যে আর্টিস্ট ম্যানি চৌধুরী, এনাকে সবাই
হুম
মাইক্রো
মেহেদি দেওয়ার জন্য আর কি মেহেদি দেওয়ার জন্য আর কি সবাই হায়ার করবেন।
না যাম না, এই ঝগড়া আমি ঘটকলি করে চাইলাম কিন্তু আর করবো না, ঘটকলি যদি করে নিয়ে যাই আমাকে আমাকে দোষ দিবে
আর যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন।
হ্যাঁ, আমার বিয়ার নেক্সট আসলে ভাই ভাবি
হুম
দিয়ে দে, ইয়ে হাত দিয়ে দে,
জমি আঁকে দেবে
যাম না যাম না আমি
হাত দিয়ে আঙ্গুল দেয়া, আঙ্গুল দিয়ে সুন্দর করে দিয়ে দেবো।
না গেলে আর বারো
হ্যাঁ, সুন্দর, কি
যাবো না আমি।
গেলে বারো, না গেলে তেরো, আমার এক প্লেট বাইরে গেল।
সুন্দর
তোর গালা ধরে কান্দি খায়,
কান্দিবার মানুষ আছে, এবার দুইটা ভাবি আছে আরো।
কান্দে খায় তোর গালা ধরে তাকে
কান্দি নাইবে না, কান্দি নাইবে না, আমার বোনের কান্দে না, কান্দে সব শেষ করে ফেলা।
আগে দিবে।
এলাই কান্দেন, পর কান্দে করবো না
যদি যদি ভালো হয়ে যায় তাহলে গমনালা হারে এমন নরমটা চলে যেত না, গালাটা ধরে কান্দি এসে
দেখেন কি সুন্দর দিয়েছে, সেই সুন্দর করে।
অত নাগে না, আমার সাথে ভাবি নাগে না,
এনাকে যে হায়ার করে নেবেন অবশ্যই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আর কি যোগাযোগ করবেন।
একদম আমার সাথে কম ধরে বাস সারাটা কান্দি এসে গালা ধরে তার কান্দি না, মনে কষ্ট দিলে তোমার কান্দন লাগে না চোখ যে ঝগড়ি
কান্দি নাগে,
মশা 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 মশা।
মোর ঝগড়ি ভাবিও নাগে না, ঝগড়ির সাথে ঝগড়া করে।
মনে যদি ঘষতে দাও চোখ তার।
কান্না বেড়াইবে না।
না বেরোত নাই।
দশটা গেলে না বেড়াইবে না কান্না।
ভাবি শুনো, বিয়ার আগের দিন যাইবে, দেখুন নিচে একটু মরিচ দিয়ে দেখুন নি কান্দন বেড়ে কিনা না হবে না।
বসো, তুমি কাল এইখানে দিছিলা, আজ দিলা।
ও এইখানে হাতত না মোটা করে মাথাটা কাটা ছিল না, কেমন খেলবে না কেন এলা কোন মেয়ে দিদি
কথা কই
তা কি কি
বুড়ি হয়ে নাই।
জামাটা বলবো
আমার বিয়েতে কেউ রেডি দেওয়া দিন না,
ও মেহেদি কি রকম হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে মেহেদিটা।
গরম লাগছে।
দেখেন এই যে
কল্পনার বিয়ে কল্পনাই খাইব।
আর আমি নিজের বিয়ে নিজেই খামু, কেউ রে কমো না।
দেখেন
ভাই আমার বালের ঠেকা করছে না ভাই
ওই যে ওই জন্য তো আজ বোধহয় ছোটবেলা ঘোড়া কাটা চলেছে ভাই, ওই জন্য
মেহেদি কেমন হয়েছে।
হ্যাঁ
নিজে নিজে খাবো।
হ্যাঁ, নিজের বিয়ে নিজে খামো, তা কাউ কমো না। বা গিফটের তো ভাবি কয়েক লাভ যাইবেও না কমো না।
আমি তোমাকে আমি তোমাকে এত বড় একটা দান দিতাম।
হ্যাঁ যাও যাই
দাওয়াতটা দিয়ে লাগবেন কিপটা দেখলে হইল
কি
আর যাও ওরা তো আগে চলিছে।
তো দা এ এটা কি করছস?
কো কি করছি?
এটা এনে কি হয়েছে?
দিয়ে নিয়ে তারপরে
দান করছি।
এ
ইয়ার আগে কেমন করে বুঝলা?
না চশমা দি
বুঝিনি আপনে বুঝিনি এলাই গিফটে
কি জানার
ঢুকে গেছে,
টাকা পয়সা কি নানার বাড়ি নিয়ে যাবে না, তোমার যাও ঠেকা করবার
এ দেখ ঠোকায় নাই তো, ওই দেখ না কোনে কোনে গেছে।
ঢুকে গেছে।
তোমাকে কেমন
নিগামো নেই তো, তোমাকে আমি নিগাবই না। তুমি ঝগড়ি, তুমি তো ঝগড়ি, তোমাকে আমি নিগাবই না।
তোমার নানার বাড়িতে যাবারও চাই নেই না নিয়ে গেলে নাই, আমি যাবা নিয়ে অনেক নাস্তা কিনে খাবো।
তো নাচতো, তুমি নাচলো তো আমি তোমাকে নিগাম না।
কালো নাচলো নিবা না, কালো নিবা না,
তুমি না তুমি না কইছো যে ভাবি আমাকে নিগাও, তুমি না কইলা,
ভাবি আমাকে নিয়ে যাবা না, আবার
তুমি কইছো না, দেখ নিজে ঠকে, তুমি আমাকে কইলে না যে ভাবি আমাকে নিগাবে না।
গাইস মারামারি লাগছে তো মারামারি বেশি দূর যাওয়ার আগে আর কি লাইভটা অফ করে দেই।
কইছি তোরা তাহলে কি হাতটা নিয়ে বলা নিজে ঝগড়ি।
লাইভের মাধ্যমে যদি মারামারি লেগে যায় তাহলে আজকে আগুন ধরে যাবো, আগুন ধরলে কি আপনার খাওয়ানো যাবো না। যাই হোক সবাই এখন চুপ হয়ে গেছে, এখন আপনার কমেন্ট বক্সে কমেন্ট করেন। দেন মেহেদি দিছি, মেহেদি কেমন আছে?
ভাবি নিজেই স্বীকার করে আমার নাকি কেউ ঝগড়া করা পারবো, এদের তো কেউ পারে না যদি বাবা
পাম না তো, আমার সাথে কেউ ঝগড়া করে পাইবে না, পাইবে না তো। যে তুমি ঝগড়া করে পাও সত্যি না, তুমি এটাই তো ঝগড়া করো,
কল্পনা পাবো, কল্পনা পাবো
গাল
গায়ে উপরে ঝগড়া করো।
না, ঝগড়া কেউ না বলে কল্পনা পারবো।
পারুনি তো পারুম
হ্যাঁ
দৌড়াক নগর দিয়ে দেই।
না। আজকালকার মেয়েরা কত জানে, খালি কাম জানে, ঘন্টার ধরে কাম জানে।
হ্যাঁ
আমি যত পাই তুই তো ভাবিও করা হারে না। আবার বড় বড় লেকচার।
হ্যাঁ পারি না। হ্যাঁ তুমি কি হলুদ
আমার বিয়ার মধ্যে যায় কি করবা, হে ঘুরে বই এই থাকবো জানলা মধ্যে।
কে বুড়ে শিখিয়ে দিব।
কাম করা হলে লাগবো।
কাম করলে মানে খাবার তো পাবো, মিষ্টি আনবে এদিকটা দিয়েছে।
ও অত খাওয়ার দরকার নাই, ঠাকুর বসে থেকে দশটা ঢুকি দিয়ে বেলায় বসলাম।
তুমি আনবে না, তোমার জামাই আনবে, এদিকটা ঢুকাবো এদিকটা ঢুকাবো, ঢুকে তো বসে থাকবো, কাম করে পাইবেন পাইবে।
যাই যা
যা ঝগড়া করবে, নিজেরা কান্দাইছে। তোমরা আমি কই নাই যে আমি ঝগড়া করে কে বলবো না, তুমি যখন নিজেই কান্না করলে করতে করতেছো, এখন তুমি যাবা বাবা তোমার সাথে ঝগড়া করি তাহলে হয়তো হয়তো
তাই কান্না করেছে। পাবো না তো, তুমি যে ঝগড়ি, তোমার তো আমি ঝগড়ি নিয়ে আমার লগে পারবা, তোমার লগে তো আমি পারবো না। এই যে তোমার লগে কথা খারাপ করেছে।
হয়তো না তো তুমি পালাইতেছো।
হ্যাঁ ভাইয়া,
আরে যাই ঝগড়া করে আসো,
আসে ঝগড়া করে আসে, আমি তো আসি।
আমি খেয়ে বসছি, এখন আমি ঝগড়া করবো। খাইছি দেখো এই যে প্লেট
কদম করে আবার খাও, সমস্যা কি?
হ্যাঁ হজম করে আবার খাবো।
না যদি দেয় খাই হারো তাহলে ঘরে না দেয় খাও।
আর আর আমি দিলে আরো ভালো হয়।
দাও
যাও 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 নিয়ে আসো,
আয়না, দাও আয়না, দাও
দরকার পড়লে তার লাগবো।
আনো।
দাও আয়না, খাই হ্যাঁ না মুখে তুলে দাও।
আমরা তো ও কর না খেপি আমরা দাও তো দেই না,
আহো।
মরে
ড্রাইভারও দিব না আমি।
আমরা জন্য কেমন ঝগড়া করলাম,
যাই হোক, ঝগড়া কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন যে ঝগড়া কেমন হয়েছে, ঝগড়া কেরা জিতছে অবশ্যই বলবেন। আর ঝগড়া আমি করতে পারি না, দূরে ঝগড়াটা সেই, এইগুলো আর কি বিখ্যাত ঝগড়াটে।
বিজ্ঞানীরা ঝগড়া করে।
আহ ঝগড়া যদি আপনাদের এলাকায় লাগে বা ইয়া মানে ঝগড়া করতে যদি লোক যদি লাগে, ঠিক আছে, আহ এখানে হায়ার করে নিতে পারবেন, বেশি টাকা না, যাওয়া আসা ভাড়া দিবেন আর হাতে পাঁচশো টাকা ধরাই দিলেই হবে আর কি।
ভাড়া বাড়ি আছে
দু চারশো টাকা হাতে ধরাই দিবেন তাই হয়ে যাবে, ঝগড়া অটোমেটিক করে দিবে, ঠিক আছে। এক ভাইয়ের কি লাইনে আছে, তো ভাই কমেন্ট করেন নাকি কমেন্ট বক্স বন্ধ আছে আমি বুঝতেছি না। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাই, ভাই কমেন্ট বক্সে কমেন্ট করেন, ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করেন
লাইভ চলতেছে, আমি ঝগড়া করি।
প্লিজ, কমেন্ট বক্সে কমেন্ট করেন। লাইনে আছেন একজন, দুজন জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন আর লাইক করেন, শেয়ার করেন।
সাবস্ক্রাইব করেন, কমেন্ট বক্সে করেন।
তো ঝগড়া কেমন হয়েছে, ঠিক আছে, ঝগড়া কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঝগড়া কেমন হয়েছে।
কি করবো?
আর যে যে রংপুর ঘুরতে আসবেন, যে যে রংপুর ঘুরতে আসবেন, যে যে রংপুর ঘুরতে আসবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
যে রংপুর
তিস্তা নদী যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের তিস্তা নদী ঘুরে দেখানো হবে। আর লাইভটা অনেক বড় হয়ে গেছে, লাইভটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, দুইবার করে বললাম। তো নেক্সট লাইভ দেখার জন্য আর কি সবাই সাথে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ফানি ভিডিওতে আর কি মোটামুটি ভালোই ভিউ হয়েছে।
শেষ, আমি আর পারবো না।
হ্যাঁ, সো গাইস, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের জন্য টাটা, বাই বাই।
সাবস্ক্রাইব করুন।
টাটা দিলাম গাইস।
বাই বাই বন্ধ।
এদিকে।